নিজের সংসারে ফিরে সংসারে হাল ধরলাম। বহুদিন পর আবার সেই রান্নাঘরে রান্না করলাম ধনেপাতার বড়া, বেগুনি, ডাল, পালং শাক, শিমের ঝাল। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে রান্নাঘরে চলে এসেছি। আজকে জয়িতা গোগোর ছুটি আছে, কেননা সামনে এক্সাম আছে, তো ওরা আর স্কুল যায়নি আর কলেজেও যায়নি, তো একবারে পরীক্ষার দিনই যাবে। বাজার কালকে যখন ট্রেন থেকে নেমেছিলাম, স্টেশন থেকে কিছু বাজার করে নিয়ে এসেছি, আর কিছু বাজার তো বৃন্দাবন থেকে নিয়ে এসেছি। তো এখন রান্না করবো পালং শাক। পালং শাক প্রভুজি কালকে ঘরে আসার আগেই বাজার থেকে বাজার একেবারে নিয়ে এবার ঘরে ঢুকেছি। এখন সেই পালং শাকটা করতে হবে। আর শিম নিয়ে এসছে, আর বৃন্দাবনে কিছু আনাজও এর মধ্যে আছে, সব সাজিয়ে গুছিয়ে নিয়ে নিয়েছি। সংসারের হাল ধরেছি রান্নাঘরে ঢুকে। এই যে কড়াইশুঁটিটা বৃন্দাবন থেকে আনা, আরও কিছু কড়াইশুঁটি নিয়ে এসছে, পালং শাক নিয়ে এসছে, শিম নিয়ে এসছে। তো সেগুলি এখন রান্না করবো। তো এখন রান্না বসাচ্ছি। প্রথমেই অন্ন বসিয়ে দিলাম, জলটা এখন চালটা ধুয়ে ওর মধ্যে তুলে দেবো। সকালবেলা গোগো আর জয়িতা একটু হরলিক্স খেয়েছে, তাই ওদের এখন অতটা খিদে নেই, তো একটু দেরি করেই রান্না বসাচ্ছি। তবে আবার প্রভুজি অফিস যাবে, একটু তাড়াতাড়ি করেই আবার করে দিতে হবে। দেরি করে বলতে মানে 8টা বেজে গেছে, এখন রান্না বসাচ্ছি। আর একদিকে চাল ধুয়ে দিয়ে দিলাম, আর এখন মুগের ডাল বসাবো। ওটা খোসা সমেত মুগের ডাল এর মধ্যে দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি, ধুয়ে ওটা বসিয়ে দিয়েছি। কড়াতে এখন সর্ষের তেল দিচ্ছি, আর আনাজগুলো বানানো হয়ে গেছে, এখনও পালং শাক বানানো হয়নি, ওটা পরে বানাবো। আনাজগুলো ভাজতে দিয়ে দেবো, তারপর তা আগে বড়িটা ভেজে তুলে নিচ্ছি, ওই তেলের মধ্যেই আবার আনাজ কটা ভেজে নেবো। ভেজে নিয়ে তারপর আবার পালং শাক বানাবো, তারপর ধুয়ে সেটা আবার ওর মধ্যে দিয়ে দেবো। পাঁচ ফোড়ন দিলাম এর মধ্যে দিয়ে, আর সব কটা সবজি দিয়ে দিয়েছি। তবে বেগুনি করবো বলে বেগুনিগুলো চিড়ে চিড়ে রেখেছিলাম, সেগুলো আবার তুলে নিলাম, কারণ একসাথে আমি ধুয়ে রেখেছিলাম, সেটাই ওর মধ্যে দিয়ে ফেলেছি। আবার ওগুলো আলাদাভাবে তুলে নিলাম। সমস্ত আনাজ কিন্তু একসাথেই ভেজে নিয়েছি, আলাদা আলাদাভাবে করবো না, একটু তাড়াতাড়ি আছে, প্রভুজি বেরোবে আবার বলছে, দেরি করে রান্না যেহেতু বসিয়েছি। আর একটু মুগের ডাল, ভাজা মুগের ডাল ওর মধ্যে দিয়ে দিয়েছি, ফোড়নের কাজ করবে। আর একটু কাঁচা টমেটো আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আনাজগুলো ভাজতে দিয়ে চাপা দিয়েছিলাম নুন হলুদ দিয়ে, তারপর পালং শাকটা মানে বানানো হয়ে গেছে, ধুয়ে এখন দিয়ে দিচ্ছি শাকটাও। পালং শাকের মধ্যে টমেটো, কাঁচা টমেটো দিলে খুব সুন্দর হয়, সেটা তাই জন্য দিলাম। আর একটু আদা বাটা দিলাম, আর একটু হিং দিয়ে দিলাম, কাঁচা দিলাম। এটা একটু মানে এদিক ওদিক নাড়িয়ে চাড়িয়ে চাপা দিয়ে দেবো। তবে এতে জল দিতে লাগেনি আজকে, আর পালং শাকে একদম শুকনো শুকনো করেছি, বেশ গলেও গেছে। আর বড়িগুলো দিয়ে দিয়েছিলাম, সবই হয়ে গেছে, পালং শাকের জলেই রান্না হয়ে গেছে, আর আমাকে আলাদাভাবে জল দিতে লাগেনি। তো পালং শাক আর ডাল করছি, তো আবার ভাবলাম একটু শিমের ঝালও করে নিই অল্প করে। তো পালং শাক শুধু পালং শাক দিয়ে তো খাওয়া হবে না, তাই গোটা গোটা শিমের ঝাল করবো। শিমগুলোকে বানিয়ে নিয়েছি, নিয়ে এখন কালো জিরে ফোড়ন দিয়ে আর এটা ভেজে নিয়েছি। দু একটা ঢ্যাঁড়সও ছিল, সেটাও দিয়ে দিয়েছি। ঢ্যাঁড়স মানে ওখান থেকেই নিয়ে এসে ওই সবজির সাথে চলে এসেছে, বিনস নিয়ে এসেছিলাম তার সাথে চলে এসেছে। আর এর মধ্যে একটু পোস্ত বাটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু সামান্য পরিমাণে সর্ষে দিয়েছি, পোস্ত ভাগটা বেশি দিয়েছি। আর সেটা এখন ঝালটা সেদ্ধ হচ্ছে। আর এই কড়াতে আমি এখন ডালটা সাঁতলে নেবো। মৌরি ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু আদা বাটা দিয়েছি আর একটু জিরে গুঁড়ো দেবো, কাঁচা জিরে গুঁড়ো আছে সেটা পরে দিয়ে দিচ্ছি। আর ডালটা সাঁতলে নিলাম। মুগের ডাল এটা খুব ভালোই লাগে, আর হিং দিলে তো আরও বেশি ভালো লাগে। তো হয়ে গেছে দেখো, এখন নামিয়ে নিচ্ছি। ডালটা একটু কালচে কালার হয় যেহেতু ওর মধ্যে খোসাটা আছে বলে, তো কিন্তু খেতে খুব সুন্দর হয়, মানে যেরকম মুগের ডাল খাই সেরকম না, এটা আলাদা রকম টেস্ট হয়। আর এই যে শিমের ঝালটা হয়ে আছে, একটু মাখো মাখো করেছি আর ওটাই নামিয়ে নিলাম। বেগুনি করে নিচ্ছি একটু, বেগুন যেহেতু ছিল আর ধনে পাতা অনেকখানি আছে, তো ভাবলাম বেগুনির সাথে আর ধনে পাতাটাও বড়া করে নেবো। গোটা গোটা ধনে পাতাই আমি ওই বেসনের মধ্যে চুবিয়ে আর গোল মতো করে আর ছাঁকা তেলে ভেজে নিয়েছি। যেমন বেগুনি করেছি সেরকমভাবেই করে নিয়েছি। আর এখন ভগবানের ভোগের থালা সাজিয়ে নিয়েছি, ভগবানকে সেবা দেবে ওই প্রভুজির স্নান হয়ে গেছে, ও বেরোবে। আমি তাড়াতাড়ি করে আগে ভগবানকে দিয়ে দিই, সাজিয়ে দিয়ে তারপর ও নিয়ে যাবে। দেখো পালং শাকটা একদমই শুকনো শুকনো করেছি, যেহেতু ডাল হয়েছে কোনো অসুবিধা নেই। আবার এদিকে শিমের ঝালটা, এটাও বেশ ভালো লাগে। পোস্তর ভাগটা কিন্তু বেশি দিয়েছি, সর্ষে বাটাটা অতটা বেশি ভালো লাগে না। তো সব কিছু দিয়ে দিলাম, ভগবানকে প্রভুজি সেবা দিয়ে দিয়েছি। আমার আর দেখানো হলো না কেন, খুব তাড়াহুড়ো, প্রভুজি আবার অনেক দিন অফিস কামাই হয়েছে, সেই জন্য হচ্ছে তাড়াহুড়ো করে যাবে। গৌ আর জয়িতা বললো এখন খাবো না, তোমরা খেয়ে নাও, যেহেতু ওদের খেয়ে মানে হরলিক্স খেয়েছে, বিস্কুট খেয়েছে, তাই খিদেটা অতটা নেই। তো ওই দেখো কতদিন পর ঘরের অবস্থা দেখো, কয়েক মাস মানে ঝাড় পড়েনি। প্রভুজি তো আর কিছু করতে পারবে না, ছেলে মেয়ে তো আর কিছু করার ক্ষমতা নেই, পড়াশোনা থাকে ওদের, থাকে, তাই জন্য কোনো কিছু করা সম্ভব নয়। তো প্রভুজি শুধু রান্নাবান্নাটা করেছিল আর বাচ্চাদের স্কুলের ব্যাপারটা, তারপর নিজের কাজ, এইসবগুলো তো আমাকেই করতে হতো। তো এখন আমাকে এগুলো সব পরিষ্কার করতে হবে, এতদিন ধরে সব জঞ্জাল হয়ে আছে। আসলে নিজেদের গাছের চেয়ে বেশি অন্যের গাছের পাতা এত পড়ে না, সব বড় বড় গাছ হয়ে গেছে, গাছগুলো সব আমাদের এদিকে এসে গেছে, ডালও কাটে না কিছু না। এই শীতকালে তো আরও বেশি পাতা ঝরে, আর এইগুলো এখন পরিষ্কার করতে করতে দিয়ে মানে দম বেরিয়ে যাবে। আসলে পরিষ্কার করবো কি, এত মানে অন্ধকার মতো হয়ে আছে না, তাও জঙ্গলের মশা খুব থাকে, তো কামড়ায় খুব। ওই গায়ে চাপা দিয়ে তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর এই পাতা ফাতা সব জ্বালাবো। এই ঝাড় দেবো, আবার দুদিন পর আবার হবে, কারণ এই শীতের শেষের দিকে না এই সব গাছের পাতাগুলো খুব পড়ে। ঝাড় দিয়ে রাখবো। আবার একটা গাছ আছে এমনই, ইউক্যালিপটাস গাছ না কী গাছ একটা বলে, মোটা মোটা পাতাগুলো, সেটা আবার পুরো পাতা সব ঝরে ফেলে দেবে, এই মানে রাস্তাটা পুরো ভরে যাবে। গাছের ডালগুলো একদমই কাটে না এরা, আর বললেও শোনে না। গাছের ফল খাবে, সব কিছু খাবে, কিন্তু গাছের পাতা ডাল এগুলো কিছু কাটবে না। বললেই আবার অশান্তি, কে আর বলতে যায়। ওই যতখানি পারি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই ঝাড় দেবো, আবার দুদিন পাওয়া জায়গা সেই এই ঝাড় দিয়ে এখানটা একবার করলাম, আবার ওই দিকের রাস্তাটা আবার করে নিতে হবে। মানে সব একবারে পাতা একসাথে নিয়ে যাওয়া যাবে না, প্রচণ্ড ধোঁয়া হচ্ছে। এই দিকটা পরিষ্কার করে এটা জ্বালিয়ে দিলাম, ওই দিকটা পরিষ্কার করে ওই দিকটা জ্বালিয়ে দেবো, তাহলে সুবিধা হবে, নইলে এত পাতা এক জায়গায় এনে জ্বালানো যায় না।
তো এই তো হলো রাস্তাটা, এখনও ঘরের মধ্যে পড়ে আছে। আমার নিজের উঠোনই দেখো কী অবস্থা হয়ে আছে, নিজের উঠোনটাকে এখন ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। বৃন্দাবনে তো তুলসী পাতা দেখাই যায় না, তুলসী গাছ শীতকালে তো সব নষ্ট হয়ে যায়, কিন্তু আমার ঘরে দেখো আরও বড় বড় হয়। এবারে তো অযত্ন হলো, মানে এত বিশাল বিশাল আমার সমান গাছ হয় তুলসী গাছ, আর মানে সেই গাছের কাষ্ঠ দিয়ে যদি তুলসী মালা বানানো যায় খুব সুন্দর হয়। এবারে তো ছোটো ছোটো গাছ, আর গাছগুলো একটু নুয়ে নুয়ে পড়ে আছে, একটু দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি, মানে একসাথে অনেকে হয়েছে, আর না বেঁধে দিলে ঝাড় দিতেও অসুবিধা হবে, তো সেই জন্য বেঁধে দিচ্ছি, তাহলে তলাতে অনেক পাতাপুতি পড়ে আছে, সেগুলো সব ঝাড় দিতে সুবিধা হবে। তো এই উঠোনটা একটু পরিষ্কার করে নেবো, আর যে সব জঙ্গলগুলো হয়ে আছে সেগুলো তুলে তুলে একটু ফেলে দেবো। গাছগুলো সব বেঁধে দিলে মানে ডালপালা সব রাস্তায় পড়ে আছে, গায়ে লাগবে পায়ে লাগবে সেই জন্য, আর পাতাগুলো তাহলে আমার ঝাড় দিতে সুবিধা হবে। খুব জঙ্গল হয়ে গেছে, তো প্রতিদিন একটু একটু করে পরিষ্কার করলে ঘর একদম আগের মতো হয়ে যাবে। আর প্রচুর গাছপালা চারিধারে, মানে আমাদের ঘরটাকে ঘিরেই প্রচুর গাছপালা, নিজের গাছপালা আর হয় না, আওতা পায় না। আগে প্রচুর গাছ হতো আমার, এত ফুল গাছ হতো, ফুল মানে থাকতো এত দেখতে ভালো লাগতো। এখন আর আওতা পায় না, অন্যের গাছের জন্য বড় বড় গাছ লাগিয়ে দিয়েছে, আর ফুল গাছে ফুল আর হয় না, সব গাছ মরে গেছে আওতা পায় না বলে, তো আর গাছ বসানো হয় না। তো সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে নিয়েছি, প্রভুজিও এসে গেছে, আর কিছু জিনিসপত্র এখন তো ঘরের জন্য লাগবে, তো সেই জন্য আবার নিয়ে চলে এসেছে। একটু গুড় নিয়ে এসছে, আমি বললাম একটু চালের গুঁড়ো নিয়ে এসো, একটু পিঠে করে দেবো, আর নারকেল তো আছেই, দেরাদুন চাল নিয়ে এসছে বিরিয়ানি ফিরিয়ানি করার জন্য ছেলেতে মেয়েদের স্কুলের জন্য, আর বেসন নিয়ে এসছে। বললাম দুধ নিয়ে এসো, দই নিয়ে এসো, আর পনির নিয়ে এসো, সেগুলো সব বলেছিলাম, নিয়ে নিয়ে চলে এসেছে। এখন সব গুছিয়ে গুছিয়ে রাখছি, এগুলো ফ্রিজে ঢোকাবার জন্য, আর যেগুলো বাইরে রাখার পরে আবার গুছিয়ে রেখে দেবো। ফ্রিজে রাখা দুধগুলো পনিরগুলো সেগুলো সব রেখে দেবো, আর তারপর গুছিয়ে প্রভুজিকে আবার দেবো। আর এখন গোপালকে একটু দইও সেবা দেবো, ও শনপাপড়িও নিয়ে এসছে, দুপুরে ভগবানকে সেবা দেবো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।